যুক্তরাষ্ট্রের মায়ামি বিশ্ববিদ্যালয়ে স্টাম্প স্কলারশীপের সুযোগ, সঙ্গে থাকছে আরও চোদ্দ লক্ষ টাকা। আসসালামু আলাইকুম, welcome back to another blog. যুক্তরাষ্ট্রের অন্যতম একটি উচ্চশিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে মায়ামি বিশ্ববিদ্যালয়। এটি আঠারোশো নয় সালে প্রতিষ্ঠিত হয়। লিবারেল আর্টস এবং বিজ্ঞানের জন্য মর্যাদাপূর্ণ বিশ্ববিদ্যালয়টি যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় অবস্থিত। আন্তর্জাতিক শিক্ষার্থীদের সম্পূর্ণ বিনামূল্যে স্নাতক প্রোগ্রামে অধ্যয়নের সুযোগ দিচ্ছে এই বিশ্ববিদ্যালয়টি। স্ট্যাম্প স্কলারশিপের আওতায় নির্বাচিত শিক্ষার্থীরা এই স্কলারশিপ পাবেন। বাংলাদেশ সহ যে কোনো দেশের শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন। আবেদন করতে হবে আগামী পয়লা নভেম্বর দু হাজার চব্বিশের মধ্যে। কি কি সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে এই স্টাম্প স্কলারশিপের মধ্যে? সম্পূর্ণ টিউশন ফি প্রদান করা হবে, আবাসন সুবিধা দেওয়া হবে, ল্যাপটপ প্রদান করা হবে শিক্ষার্থীদের, বারো হাজার ডলারের একটি উপবৃত্তি পাবেন কেউ স্টাম্প স্কলারশিপ পেলে, স্বাস্থ্য বীমা প্রদান করবে, শিক্ষার্থীরা গবেষণা সহ অন্যান্য ক্ষেত্রেও বিশেষ ভাতা পাবেন। এই স্কলারশিপের আবেদনের জন্য কি কি যোগ্যতার প্রয়োজন? মায়ামি বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য প্রয়োজনীয় শর্ত পূরণ করতে হবে। এসিটি ও এসএটি স্কোর জমা দিতে হবে। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ভালো ফলাফল থাকতে হবে। ইংরেজি দক্ষতার সনদ দেখাতে হবে। আইএলটিএস এ ন্যূনতম সিক্স পয়েন্ট ফাইভ এবং টুএফএল এ কমপক্ষে আশি হতে হবে। আবেদনকারীদের অবশ্যই মায়ামি বিশ্ববিদ্যালয়ে আবেদন করে ভর্তি নিশ্চিত করতে হবে। আবেদনের প্রক্রিয়াটি কি? অন্যান্য স্টাডি ভিসার জন্য যেভাবে আবেদন করা হয় ঠিক একইভাবেই অনলাইনে ইউনিভার্সিটি অফ মিয়ামির যে ওয়েবসাইট রয়েছে তাদের পোর্টালে সেখানে গিয়ে আবেদন করতে হবে। এই তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা বেশি বেশি করে তথ্যটি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।